আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। চাঁদপুরের উদ্দেশ্যে সকালের প্রথম ট্রিপ ছেড়েছে এমভি ইমাম হাসান সকাল ছয়টায়, সকাল সাতটা বিশ মিনিটে এমভি সোনারতরী দুই। পাশাপাশি সকাল আটটায় মেঘনার ব্যানারে এমভি মিতালি পাঁচ, সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে বোগদাদিয়া সাত, সকাল নটা পনেরো মিনিটে চাঁদপুর ঈদগাহ চাঁদপুর চরভৈরবের উদ্দেশ্যে ছেড়েছে এমভি আবে জমজম এক। সকাল নটা পঞ্চাশে জাহাজ আজকে ছিল না এবং সকাল দশটা পঁচিশ মিনিটে চাঁদপুর হাটুরিয়াপট্টির উদ্দেশ্যে ছেড়ে যাবে আজকে এমভি স্বর্ণদ্বীপ আট এবং সকাল এগারোটা চাঁদপুরের উদ্দেশ্যে থাকবে ইমাম হাসান সাত, সকাল এগারোটা পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ মিনিটে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ইমাম হাসান দুই এবং পাশাপাশি দুপুর সাড়ে বারোটায় চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে থাকবে এমভি ইমা ময়ূর ময়ূর দুই এবং পাশাপাশি সকাল দুপুর দেড়টায় থাকবে ময়ূর সাত। ঠিক এইভাবেই কিন্তু চাঁদপুরের শিডিউলটা সকাল ছয়টা থেকে রাত সাড়ে বারোটা নাগাদ আপনারা উভয় দিক থেকেই পাবেন। সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ফারহান নয় যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে, সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে নৌযানটি। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত দশটায় এবং পাশাপাশি সকাল সাতটায় ছেড়ে গিয়েছে ইলিশার উদ্দেশ্যে, সকাল সাতটা তিরিশ মিনিটে ছেড়ে গিয়েছে ইলিশার উদ্দেশ্যে এমভি দোয়েল পাখি দশ। সকাল আটটায় ক্রিস্টাল ক্রুজ অবশ্য সার্ভিসের বাইরে রয়েছে এবং পাশাপাশি সকাল আটটা তিরিশ মিনিটে গ্রিন লাইন ছেড়ে গিয়েছে আজকে, গ্রিন লাইন তিন সকাল সাড়ে আটটায় এবং কর্ণফুলী চোদ্দো ছেড়েছে সকাল নয়টায় ইলিশার উদ্দেশ্যে। পূবালী সাত ছেড়েছে কিনা সঠিক বলতে পারছি না, যদি গিয়ে থাকে তাহলে সকাল নটা তিরিশ মিনিটে ছেড়ে গিয়েছে ঢাকা থেকে। আলু আলী চার যাবে সুরভি আটের ব্যানারে ইলিশার উদ্দেশ্যে দুপুর দুইটায়। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত দশটা বিশ মিনিটে। সুরেশ্বর মতলবগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত এগারোটায় রাত এগারোটা থাকবে একটি নৌযান। পাশাপাশি দুপুরের শিডিউলে মিরাজ এক থাকবে সুরেশ্বরের উদ্দেশ্যে দুপুর একটায়। মতলবের উদ্দেশ্যে গ্রিন ওয়াটার সাত দুপুর দুইটায়। সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল আটটায় একটি শৌলা মৃধার অথবা শৌলা মোলাদের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে একটি নৌযান সকাল আটটা চল্লিশ মিনিটে। এই যে শিডিউলগুলো বললাম এগুলো ডে সার্ভিসে নিয়মিত চলাচল করে। আপনি যদি ডে সার্ভিসের যাত্রী হন তাহলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। এবারে নাইট সার্ভিসের দিকে আগানো যাক। দশ মিনিট চরকাচর করে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে ইয়াত সাত যাবে সন্ধ্যা ছয়টায়।
পায়রা বন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে পূবালী ছয়, পাশাপাশি ঘোষেরহাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি ইয়াদ। আজকে জাহিদ আটের ব্যানারে দেউলা ঘোষেরহাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি নিউ সাব্বির তিন, পাশাপাশি ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে এমভি কর্ণফুলী নয় ছাড়বে রাত নয়টা রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে। এবং খেয়াঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি ভোলা বোরহানুদ্দিনের উদ্দেশ্যে। আজকে খুব সম্ভবত জামাল নয় জামাল নয়ের ট্রিপ এখনও ঘাট প্লেসে আসেনি। যে নৌযানটি যাবে সে নৌযানটি অবশ্য রাত সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে। এবং রাজারহাট সি নয় লালমোহন রুটে যুক্ত হয়েছে এমভি রাজারহাট বি। তবে আজকে অবশ্য প্রিন্স সাকিনের ট্রিপ, তো রাজারহাট বিতেই কিন্তু প্রিন্স সাকিনের ব্যানার লাগানো রয়েছে। প্রিন্স সাকিন বর্তমান যে এমভি ক্যাপ্টেন নৌযানটি, সে নৌযানটি অবশ্য গতকালকে ইলিশার উদ্দেশ্যে গিয়েছে রাজারহাট বিয়ের প্রক্সি ট্রিপে। তবে আমার যতটুকু মনে হয় যে এখানে হয়তোবা এই দুই কোম্পানির মধ্যে যে কোনো একটা চুক্তিপত্র হয়েছে, সে তারা রোটেশনে চলবে এই দুটি নৌযান। সেই রোটেশন অনুযায়ী হবে হয়তোবা রাজারহাট বি আর সাকিন মিলে ঝিলে চলবে সম্ভবত, খুব সম্ভবত এমন হতে পারে। রাজারহাট সি যুক্ত হয়নি, রাজারহাট সিকে দেখানো হয়েছে নাব্যতা সংকটের কারণে, শীত মৌসুমে নদীতে পানি কম থাকায় নাব্যতা সংকট দেখিয়ে রাজারহাট সি এর পরিবর্তে রাজারহাট বি যুক্ত হয়েছে ধুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহন রুটে। তো প্রত্যাশা করব খুব ভালো সার্ভিস দিবে। যে নৌযানটি অবশ্য মোটামুটি বরগুনা রুটে তার খুব সুনাম রয়েছিল, ভালো সার্ভিস দিক সেটাই প্রত্যাশা করি। তো আজকে গাছেরখাল বকশীবাজার চরমন্তাজের উদ্দেশ্যে পূবালী নয় সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে এবং চরমন্তাজ থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি প্রিন্স আওলাদ চার, লালমোহন থেকে ছেড়ে আসবে গ্লোরি অফ শ্রীনগর সাত, কালাইয়ার উদ্দেশ্যে ইগল আট সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে যাবে নৌযানটি। এবং কালাইয়া থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি বন্ধন পাঁচ। মুন্সিগঞ্জ উলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্বরোড দৌলতখান হাকিমুদ্দিন তজুমুদ্দিন হয়, তারপরে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাবে ফারহান তিন সন্ধ্যা বিকাল পাঁচটা তিরিশ মিনিটে। পাশাপাশি মনপুর মুন্সিগঞ্জ ঘাট বাদে একই ঘাটগুলো ধরবে এমভি ফারহান আট নৌযানটি ছেড়ে যাবে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে দ্বিতীয় ট্রিপে। এবং আজকে কর্ণফুলী তেরো ট্রিপে কর্ণফুলী এগারো যাবে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে প্রথম ট্রিপে নৌযানটি ছেড়ে যাবে ঠিক রাত আটটায়। দ্বিতীয় ট্রিপে কর্ণফুলী বারো ছাড়বে রাত আটটা পঁচিশ মিনিটে। এবং আজকে চরফ্যাশন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি টিপু সিরিজের নৌযানগুলো, টিপু এবং ফারহান সিরিজের নৌযান, দুটি নৌযান ছেড়ে আসবে আজকে চরফ্যাশন থেকে ঢাকার উদ্দেশ্যে। বরগুনা থেকে ঢাকার উদ্দেশ্যে পূবালী এক ছেড়ে আসবে সন্ধ্যা বিকাল চারটায় এবং বরগুনার উদ্দেশ্যে অথই এক ছেড়ে যাবে ঠিক সন্ধ্যা ছয়টায়। বাসানচরের উদ্দেশ্যে সম্রাট দুই যাবে রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে এবং মোলাদের উদ্দেশ্যে আজকে যে নৌযানটি যাবে এখনও ঘাট প্লেসে আসেনি অবশ্য। আজকে যে নৌযানটি যাবে সে নৌযানটি সন্ধ্যা রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে এবং মোলাদি থেকে খুব সম্ভবত আজকে অভিযান পাঁচের অভিযান পাঁচ ছেড়ে আসবে সম্ভবত। গতকালকে কোনটি গিয়েছে আমার ঠিক সঠিক মনে পড়ছে না, শিডিউল ভিডিও করার সময় অনেক সময় ভুলে যাই আমি। ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি হয়ে তারপরে ঝালকাঠির উদ্দেশ্যে আজকে ফারহান সাত যাবে সন্ধ্যা রাত আটটা তিরিশ মিনিটে, ঠিক আটটা তিরিশ মিনিটে ছেড়ে দেবে নৌযানটি এবং অপর দিক থেকে সন্ধ্যা ছয়টায় ছেড়ে আসবে ঝালকাঠি থেকে সুন্দরবন বারো। এবং আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক দুটি নৌযান ছেড়ে যাবে, সেখানে প্রথম ট্রিপে এমভি অ্যাডভেঞ্চার নয় এবং দ্বিতীয় ট্রিপে ছেড়ে যাবে এমভি মানামি। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নটার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে আজকে দুটি নৌযান ছেড়ে আসবে। গতকালকে একটি নৌযান গেলেও আজকে দুটি নৌযান ছেড়ে আসবে ঢাকা বরিশাল থেকে। পারাবত আঠারো এবং পারাবত এগারো দুটি নৌযান ছেড়ে আসবে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। এবং আগামীকাল ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি কীর্তনখোলা দশ এবং কুয়াকাটা দুই। আগামীকাল বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে অ্যাডভেঞ্চার নয় এবং এমভি মানামি। এবং আগামী পরশু দিন প্রিন্স আওলাদ দশ ছেড়ে যাবে বৃহস্পতিবার এমভি প্রিন্স আওলাদ দশ ঢাকা থেকে ছেড়ে যাবে এবং পাশাপাশি তার সঙ্গী হিসেবে থাকবে পারাবত এগারো। দুটি নৌযান আগামী বৃহস্পতিবার ঢাকা থেকে যারা যাবেন তারা এই শিডিউলটা পাবেন। ঢাকা থেকে প্রিন্স আওলাদ দশ এবং এমভি পারাবত এগারো দুটি নৌযান বরিশালের উদ্দেশ্যে রাত নয়টায় ছেড়ে যাবে। এবং আজকে ডাউনটার উদ্দেশ্যে আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে ইগল দশ অথবা স্বর্ণদ্বীপ সাত, স্বর্ণদ্বীপ প্লাস যে কোনো একটি নৌযান রাত এগারোটায়। এবং সুরেশ্বর মুলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত এগারোটায় মানিক চার এবং কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত দশটায় আর আজকে ছেড়ে যাবে কর্ণফুলী এগারো ট্রিপে হয়তোবা কর্ণফুলী সিরিজের অন্য যে কোনো নৌযান, কর্ণফুলী চার ছাড়তে পারে খুব সম্ভবত। এবং আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে একমাত্র নৌযান পূবালী বারো। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা সাতটায় এবং পটুয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে সুন্দরবন চোদ্দো ছেড়ে আসবে সন্ধ্যা ছয়টায়। তো এই ছিল আজকের সতর্কতা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।